আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা স্বাগতম। বিএনপির একটা নিউজ এটা, চলমান বিশৃঙ্খলা কঠোর হাতে দমন চায় বিএনপি। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ, হামলা, লুটপাট ছাড়াও কিছু সংগঠনের ব্যানারে রাস্তায় ব্যারিকেড এবং যান চলাচলে বিঘ্ন সৃষ্টি করায় সাধারণ মানুষের মতো বিএনপি নেতাদের মধ্যেও উৎকণ্ঠা তৈরি হয়েছে। এমন পরিস্থিতি কঠোর হাতে দমন চায় দলটি। শিগগিরই প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে নিজেদের উদ্বেগ তুলে ধরবেন নেতারা। গত সোমবার রাতে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে এসব বিষয়ে আলোচনা হয়। বৈঠক সূত্র জানায়, সম্প্রতি ন্যাশনাল মেডিকেল ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের এক শিক্ষার্থীর মৃত্যুর ঘটনায় ন্যাশনাল মেডিকেল, কবি নজরুল ও সোহরাওয়ার্দী কলেজে হামলা চালায় ওই কলেজের বেশ কিছু শিক্ষার্থী। মাহবুবুর রহমান মোল্লা কলেজে পাল্টা হামলা চালায় কবি নজরুল ও সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা। এছাড়াও উচ্চ আদালতের নির্দেশনায় সড়কে ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধে প্রশাসন উদ্যোগ নিলে রিকশা চালকরা রাজধানীর বিভিন্ন স্থানে রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টি করে। এতে দেখা দেয় দুর্ভোগ, জনদুর্ভোগ। এর আগে ঢাকা ও সিটি কলেজে শিক্ষার্থীদের সংঘর্ষে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়। এসব ঘটনায় ব্যাপক ক্ষয়ক্ষতি ছাড়াও সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। তবে সরকার সমস্যার সমাধানে তেমন কোনো উদ্যোগ নেয়নি। বিএনপি নেতাদের অভিমত, অন্তর্বর্তী সরকারের মেয়াদ ইতিমধ্যে সাড়ে তিন মাসের বেশি হয়েছে। তবে তারা এখনও প্রশাসন, রাষ্ট্রের বিভিন্ন খাতকে পতিত ফেসিবাদের দোসর মুক্ত করতে পারেননি। প্রশাসনে রদবদল করা হলেও ঘুরে ফিরে আওয়ামী লীগ আশীর্বাদ পুষ্টরই চলে আসছে। অর্থাৎ সব জায়গায় আওয়ামী লীগের ক্রীড়নকরা রয়ে যাচ্ছে। দেশ ও সরকারকে অস্থিতিশীল করতে তারাই নানা ষড়যন্ত্রে চক্রান্তে লিপ্ত। ফেসিবাদের ফেসিবাদের দোসরদের বিরুদ্ধে জনমত তৈরি করতে শিগগিরই রাজপথের কর্মসূচি ঘোষণা করা দরকার বলেও মনে করেন বিএনপি নেতারা। এর অংশ হিসাবে রাজধানীতে সমাবেশের কর্মসূচির বিষয়ে আলোচনা করেন তারা। বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি সভাপতিত্ব করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান। উপস্থিত ছিলেন বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ স্থায়ী কমিটির অন্যান্য নেতারা। তো দর্শক, যে দেশের যে চলমান এখন একটা ই চলতেছে, একটা অস্থিরতা বিভিন্ন কারণে, এই এই ব্যাপারে আর কি বিএনপি উদ্বেগ প্রকাশ করছে এবং এই ব্যাপারে তারা খুব শীঘ্রই হয়তো প্রধান উপদেষ্টার সাথে দেখা করে এটার প্রতিকার চাবে আর কি, এই ব্যাপারে একটা নিউজ আর কি। তো দর্শক, এই পর্যন্তই আজকে। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।